হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বন্যার একটি পিএলপি ফাইল। আপনারা যারা জামাত ইসলাম সাপোর্ট করেন তাদের জন্য এই ডিজাইনটাতে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের ভিতর কিভাবে একটি ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে আপনার লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যাবে, ওপেন পিএলপি তে চলে যাবেন। ডাউনলোড করে থাকলে আপনাদের এখানে শো দেখাবে। আমি ওকেতে ক্লিক করে দিলাম। একটু অপেক্ষা করবেন, তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এই ডিজাইনটা আমি জামাত ইসলামের জন্য বানিয়েছি, আপনারা চাইলে পার্সোনালি করতে পারবেন, অন্য দলেরও আপনারা এটাকে করে নিতে পারবেন। আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, আপনাদের মন মতো কাস্টমাইজ করে নেবেন। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি, এবং এখানে জামাত ইসলামী লোগো রেখেছি, এবং এখানে একটি জামাত ইসলামের একটি বিতরণের একটি ছবি রেখেছি। আপনারা চাইলে কিন্তু সবকিছু কাস্টমাইজ করে নেবেন। তো সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর যদি এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সের ভিডিও লিঙ্ক দিয়ে রাখবে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশে ব্লার করে কিভাবে। এই কোণে হাত দিয়ে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। এবং ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন উপরে 8টি ডট আছে, এই ডটটি আঙুল দিয়ে দেবে ছবিটি আগের জায়গায় নিয়ে আসবেন, আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে কি হবে সুন্দরভাবে সেটিং হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করব, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। নামটা অবশ্যই খুঁজে বের করে লকটা সারিয়ে নেবেন, পেন এখানে ডাবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন।
দেখুন গাইস, হয়ে গেল। এই ডিজাইনটা এখন যদি সবকিছু ঠিক থাকে, লেখা আপনারা চাইলে পরিবর্তনও করে নিতে পারবেন, সেই ফাংশন এইভাবেই একইভাবে সব করে নেবেন। তখন ডিজাইনটি সেভ করবো। সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে, নিচের এই অংশে চলে যাবেন। এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পিএল ফাইল পেতে হলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর এই পিএল ফাইল পেতে কোনো সমস্যা ফেস হলে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্টে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে বিদায় নিচ্ছি আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।